বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক বক্তাদের তালিকা করলে ড এনায়েতুল্লাহ আব্বাসী শীর্ষস্থানেই থাকবেন। তার ব্যাপক জনপ্রিয়তা নিয়ে কারো মধ্যে কোনো দ্বিমত নেই। এই জনপ্রিয়তার কারণে অনেকেই তাকে অনুরোধ করে থাকেন রাজনীতিতে আসার জন্য। বিশেষ করে নারায়ণগঞ্জ চার আসন থেকে নির্বাচনে অংশ নেওয়ার জন্য বহু মানুষ তাকে আহ্বান জানিয়েছে। এই আসনে দীর্ঘদিন ধরে প্রভাব বিস্তার করে আসছেন বিতর্কিত গডফাদার শামীম ওসমান। তাই অনেকেই চান এনায়েতুল্লাহ আব্বাসী সেখানে নতুন নেতৃত্বে আসুন। তবে এই ব্যাপারে তার নিজের সিদ্ধান্তটাই মূল বিষয়। এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের ফিরে যেতে হবে কয়েক বছর আগের একটি সময়ে। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে এনায়েতুল্লাহ আব্বাসীর কাছে প্রশ্ন রাখা হয়েছিল, বর্তমান পরিস্থিতির আলোকে তার কি কোনো রাজনৈতিক দল গঠনের প্রস্তাব এসেছে, কিংবা ভবিষ্যতে কি তাকে রাজনীতির ময়দানে দেখা যাবে? এনায়েতুল্লাহ আব্বাসী সে সময় বলেছিলেন, নির্বাচনের আগে আমার কাছে প্রস্তাব এসেছিল নারায়ণগঞ্জ চার আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশগ্রহণের জন্য। তবে আমি সেই প্রস্তাব গ্রহণ করিনি, কারণ আমি গণতন্ত্রের বিশ্বাসী নই, আমি খেলাফতের আদর্শে বিশ্বাসী। যে কারণে কথা বলবো একরকম আর কাজ করব আরেক রকম, এই ধরনের দ্বিমুখিতা আমার দ্বারা সম্ভব নয়। জনগণ এটা আশা করে না, তাই আমি নির্বাচন করিনি। তিনি আরও বলেন, যদি আমি প্রার্থী হতাম তাহলে নারায়ণগঞ্জে ব্যাপক জনসমর্থন পেতাম, কিন্তু আমার আদর্শের সাথে গণতন্ত্রের কোনো মিল নেই, তাই এমন প্রস্তাবে আমি কখনোই আগ্রহ দেখাইনি। ড এনায়েতুল্লাহ আব্বাসী স্পষ্ট করে জানিয়েছেন যে সরাসরি কোনো রাজনৈতিক দল গঠনের প্রস্তাব তার কাছে আসেনি। তবে তার নেতৃত্বে রাজনৈতিক আন্দোলন গঠনের জন্য একাধিকবার প্রস্তাব এসেছে, কিন্তু তিনি ভেবেচিন্তে সেই প্রস্তাবগুলো গ্রহণ করেননি। কারণ তার ভাষায়, যেখানে আল্লাহর দ্বীনের স্বার্থ রক্ষা হবে না, যেখানে মুসলিম উম্মাহর কল্যাণ নেই, সেই ধরনের কাজকে আমি সবসময় এড়িয়ে চলেছি। এখনও সে অবস্থানে আছি, ভবিষ্যতেও থাকব ইনশাল্লাহ। আমি খেলাফতের আদর্শে বিশ্বাসী, সেই বিশ্বাস হৃদয়ে ধারণ করেই জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। তবে তিনি এটা উল্লেখ করেছেন, এদেশের বহু মানুষ খেলাফতের আদর্শে বিশ্বাসী হয়ে রাষ্ট্রীয়ভাবে খেলাফতের শাসন প্রতিষ্ঠার স্বপ্ন দেখেন। আমিও সেই স্বপ্ন আল্লাহর কাছে কামনা করি। তবে সময়ই বলে দিবে ভবিষ্যতে আমি কোনো রাজনৈতিক শাখা খুলে সংসদে ইসলামের পক্ষে দাবি দাওয়া উত্থাপন করব কিনা ইনশাল্লাহ। News desk, Naima Siddika, Vorer Akash.